আরে রহিম ভাই, কোথা থেকে আসলে? কেমন আছো তুমি? দিনকাল কেমন কাটছে তোমার? আর এখন তো তোমাকে দেখাই যায় না, হঠাৎ এদিকে কি মনে করে? ভালো আছি মিজান ভাই, তুমি কেমন আছো? আমি ভেবেছিলাম তোমার সাথে একটু দেখা করে যাই, তাই এদিকে একটু আসলাম। তা তোমার ব্যবসা কেমন চলছে? আমার আর ব্যবসা, যা ব্যবসা করি তাতে লাভের চেয়ে লোকসানই বেশি হয়, তাই তো আজকাল আর ব্যবসা করছি না, ব্যবসা প্রায় ছেড়েই দিয়েছি। তোমার পুকুরে দেখলাম অনেক বড় বড় মাছ হয়েছে, মাছগুলি বিক্রি করলেও তো অনেক টাকা লাভ করতে পারো। তুমি কথাটা খারাপ বলনি। এখন তাহলে চলো আমার বাড়ির দিকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কথা বলতে একদমই ভাল লাগছে না, বাড়িতে গিয়ে চা খেতে খেতে জমিয়ে গল্প করা যাবে, চলো। আজ আর বাড়ির দিকে যাব না, আমার আবার কিছু কাজ আছে, অন্য একদিন এসে গল্প করা যাবে। আমি আজ আসি, আমার বউয়ের শরীরটাও খুব ভালো না, সব কাজগুলি আমাকেই করতে হয়, তাই আর এখানে বেশিক্ষণ গল্প করতে পারবো না। আমি তাহলে আসি এখন। ঠিক আছে, যাও তাহলে, সময় পেলে অবশ্যই আমার বাড়ির দিকে এসো। কতদিন পরে তোমার সাথে দেখা হলো। মাঝে মাঝেই তোমার সাথে কথা বলতে খুবই ইচ্ছে হয়, কিন্তু সময় আর কাজের জন্য পেরে উঠতে পারি না। আস্তে আস্তে আমাদের বন্ধুত্বগুলো কেমন যেন সময়ের সাথে হারিয়ে যাচ্ছে। অনেক কথা বলে ফেললাম, তুমি তাহলে এখন এসো।
তারপর রহিম সেখান থেকে চলে যায়। মিজান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তার বাড়ির দিকে আসতে থাকে। পথে তার সাথে এক জেলের দেখা হয়।
আরে মিজান ভাই, দেখলাম তোমার পুকুরের মাছগুলি অনেক বড় বড় হইছে। আমি কালকে শহরে কিছু মাছ লয়ে যাবো, তাই ভাবছিলাম তোমার পুকুরের মাছগুলি যদি আমার কাছে বিক্রি করতা তাইলে অনেক ভালো হইতো, একসাথে সব মাছগুলি নিয়ে শহরে যাইতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, তুই কাল সকাল সকাল আমার পুকুরে চলে আসিস, আমি মাছগুলো তোকে দিয়ে দিব। এখন হাতে টাকা পয়সাও নেই, মাছগুলো বিক্রি করতে পারলে ভালোই হবে।
তারপর মিজান বাড়ি ফিরে আসে।
বউ, কোথায় গেলে? আমাকে একটু খেতে দাও তো। আজকাল তো তুমি আমার খেয়ালই রাখো না দেখছি, কখন কি করতে হবে তাও তো জিজ্ঞাসা করো না।
তোমাকে বলে কাজ করতে হবে কেন? আমি কি কিছু বুঝি না নাকি? আমার যখন যা ইচ্ছা হবে আমি তাই করব। এখন বেশি কথা না বলে খেতে এসো, অনেক বেলা হয়েছে। তা এখন কিসের ব্যবসা করবে? অনেক দিন ধরে তো এভাবে বসে বসে দিন কাটাচ্ছ, এখন তো একটা কিছু করতে হবে, তা না হলে খাবে কি?
কাল পুকুরের মাছগুলো বিক্রি করব, তারপর ভেবে দেখি কি করা যায়। এমন একটা কিছু করতে হবে যেন সারা বছরই কাজটা করা যায়। আগের মতো আজে বাজে ব্যবসা আর করব না।
ভালো করে ভেবে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলো, তা না হলে কিন্তু আর কোনো ব্যবসা করা হবে না। কোনো কিছু ঠিক না করলে কখনোই সেই কাজ করা যায় না। তাই খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবে, যেন পরে আর এসব নিয়ে ভাবতে না হয়।
হ্যাঁ বউ, এবার একটু বেশিই ভাবতে হবে। কাল সকালে আগে মাছগুলো বিক্রি করে নেই, তারপর ভেবেচিন্তে দেখব কি করা যায়।
পরের দিন সকালে
মিজান ভাই, চলেন তাড়াতাড়ি আপনার পুকুরের দিকে যাওয়া যাক। আপনার পুকুরের মাছগুলি নিয়ে আবার শহরে যাইতে হইব বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ চল, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। আমিও তোকে মাছ ধরতে সাহায্য করি, চল। এতে করে তুই মাছগুলি তাড়াতাড়ি ধরে শেষ করতে পারবি।
তারপর মিজান তার পুকুরে গিয়ে মাছ ধরা শুরু করে এবং মাছ ধরা শেষ হলে জেলে বলে,
মিজান ভাই, এই নেন আপনার টাকা। আমি তাইলে এখন আসি। এইবার আরো কিছু ভালো ভালো মাছের চাষ কইরেন। এখন তে আমি আপনার কাছে তে মাছ কিনবো নে। আপনার পুকুরে মাছগুলি অনেক বড় বড় হয়, গ্রামে আর কারো পুকুরে এত বড় মাছ নাই। এতে করে আপনি অনেক টাকার মাছও বিক্রি করতে পারবেন।
আজকেই কিছু ছোট মাছ এনে পুকুরে ছেড়ে দিব, তারপর ভেবে দেখব অন্য কি করা যায়। বসে থাকলে তো আর কিছুই হবে না।
তারপর জেলেটা মাছ নিয়ে চলে যায়।
কতদিন ধরে ইলিশ মাছ নিয়ে আসো না, যাও আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসো। আজ জমিয়ে ইলিশ মাছ ভাজা খাওয়া যাবে।
আমাদের মতো গরিব মানুষের আবার ইলিশ মাছ খাওয়ার শখ হয় নাকি? আমাদের মতো মানুষেরা দুবেলা ভালো করে খেতেই তো পারে না, আবার ইলিশ মাছ দিয়ে ভাত কিভাবে খাবে? বাজারে তো ইলিশ মাছের অনেক দাম।
অনেকদিন পর তোমাকে একটা কথা বললাম আর তুমি আমার মুখের উপর না করে দিলে। ঠিক আছে, তোমাকে কোনো কিছু আনতে হবে না বাজার থেকে, তোমার যা খুশি হয় তাই করো। আর কখনো তোমাকে আমি কিচ্ছু বলতে আসবো না।
রাগ করছো কেন বউ? আচ্ছা ঠিক আছে, ইলিশ মাছের দাম যদি একটু কম হয় তাহলে আমি নিশ্চয়ই নিয়ে আসব। বাজারে থলেটা দাও, মাছ বিক্রি করে যেই টাকা পেয়েছি তা তো মনে হয় ইলিশ কিনতে গিয়েই শেষ হয়ে যাবে।
এক কথা কেন বারবার বলছো? বলেছি না ইলিশ মাছ আনতে হবে না, তাহলে তুমি কেন বাজারে যাচ্ছ?
আমি কখন কি করব সেটা আমাকেই বুঝতে দাও। আমার ইচ্ছে হয়েছে আমি এখন বাজারে যাব, তুমি আমাকে বাধা দেওয়ার কি?
সেটা তো আমি জানি, আমি এই বাড়ির কিছুই না, শুধু শুধু এই সংসারে পরিশ্রম করছি। ঠিক আছে, আমি যখন কিছুই না তাহলে আজকে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব।
কথায় কথায় এভাবে খোঁটা দেওয়া বন্ধ করো তো। এখন ঘরে যাও, আর ভালোভাবে আমার সাথে কথা বলতে চাইলে আমার সাথে কথা বলতে পারো, তাছাড়া আমার সাথে কথা বলার কোনো দরকার নেই।
তারপর মিজান বাজারের থলেটা হাতে নিয়ে বাজারে চলে আসে।
আজকে ইলিশ মাছ না কিনে বাড়িতে গেলে বউয়ের মুখের দিকে তাকানোই যাবে না, তাই যেভাবেই হোক ইলিশ মাছ নিয়েই বাড়িতে ফিরতে হবে।
তারপর মিজান ইলিশ মাছ কিনতে যায় এবং যত টাকার মাছ বিক্রি করেছিল সব টাকা দিয়ে ইলিশ মাছ কিনে বাড়ি ফিরে আসে।
কই গো বউ, কোথায় গেলে? দেখো কি নিয়ে এসেছি। এবার আর তুমি আমাকে কোনো কথা শোনাতে পারবে না। বাজারে যতগুলো ইলিশ মাছ ছিল সবগুলো ইলিশ মাছই কিনে নিয়ে এসেছি।
এটা তুমি কি করেছো? যা টাকা ছিল সব তো শেষ করে দিলে, এবার ব্যবসা কি দিয়ে করবে? আর পুকুরে ছোট মাছি বা কি দিয়ে কিনে এনে ছাড়বে বলো তো? কি যে করো তুমি, আমি কিছুই বুঝি না। আমারই ভুল হয়েছে, তোমাকে ইলিশ মাছ আনতে বলেছিলাম আমি।
এতে তোমার কোনো দোষ নেই। আমার অনেক দিন ধরেই ইলিশ মাছ কেনার খুব শখ হচ্ছিল, কিন্তু টাকার জন্যই পারিনি। আজ যখন মাছ বিক্রি করার টাকা পেয়েছি তখন বাজারে সবগুলো ইলিশ মাছই কিনে নিয়ে আসলাম।
কিন্তু এখন আমাদের সংসার কি করে চলবে? শুধু আর এই ইলিশ মাছ দিয়ে তো সংসার চলে না, সারা বছর কাটিয়েও দেওয়া যাবে না। সারা বছর কি খেয়ে কাটাবে শুনি?
তুমি এই ইলিশ মাছগুলো খুব ভালো করে ভাজো আর বেশি করে ভাত রান্না করো। তারপর আমি আমার বাড়ির সামনে ইলিশ মাছ ভাজা আর গরম ভাত বিক্রি করব। আমাদের মতো গরিব মানুষের তো আর ইলিশ মাছ কেনার উপায় নেই, তারা তো আর ইলিশ মাছ কিনে খেতে পারে না। আমি যদি ইলিশ মাছ আর ভাত বিক্রি করি তাহলে তারা সামান্য কিছু হলেও কিনে খেতে পারবে।
তাহলে তুমি একটা হোটেল খুলে বসো। হোটেলে প্রতিদিন তুমি ইলিশ মাছ আর ভাত বিক্রি করবে, তাহলে আমাদের সংসারটা চলে যাবে। তোমাকে আর কোনো কাজ খুঁজতে হবে না।
আচ্ছা ঠিক আছে, এখনই আমি আমার হোটেলের কাজ শুরু করে দিচ্ছি, আর তুমি তাড়াতাড়ি রান্না শুরু করে দাও।
পরের দিন থেকে মিজান তার হোটেলে ইলিশ মাছ এবং ভাত বিক্রি করা শুরু করে দেয়।
এখন শুধু ইলিশ মাছ আর ভাত বিক্রি করার পালা। এই ব্যবসাটাই আমাকে আস্তে আস্তে ধরে রাখতে হবে। এখন থেকে সব সময় আমি এই ইলিশ মাছ আর গরম ভাত বিক্রি করব এই হোটেলে। আরে মিজান ভাই, তুমি আবার ভাতের হোটেল কবে থেকে দিলে? তাও আবার ইলিশ ভাতের হোটেল? দাও দাও, তাড়াতাড়ি আমাকে এক প্লেট ভাত আর কিছু ইলিশ ভাজা দাও। অনেকদিন যাবৎ ইলিশ ভাজা আর গরম ভাত খাই না। আমি ভাত নিয়ে আসছি, বসো। আজকে আমার হোটেলের প্রথম দিন, আর তুমিই প্রথমে খেতে আসলে। তোমাকে দিয়েই আমার হোটেল আজ শুরু করব।
এভাবেই আস্তে আস্তে মিজানের হোটেল অনেক বড় হয়ে যায় এবং অনেক দূর থেকেও লোকজন মিজানের কাছে ইলিশ ভাত খাওয়ার জন্য আসে।
আমি কখনোই ভাবতে পারিনি এত অল্প দিনে আমার হোটেলটা এত বড় হয়ে যাবে। কি যে ভালো লাগছে আমার। এছাড়া ইলিশ ভাতের হোটেলে অনেক লাভও হয়, তাই খুব তাড়াতাড়ি আমি এত টাকার মালিক হতে পারছি।
এখন তুমি ইলিশ ভাতের হোটেলে আরো কিছু লোক রাখো, তাহলে যারা ভাত খেতে আসবে তাদেরকে খুব তাড়াতাড়ি খাবার দেওয়া যাবে। তুমি একা একা তো সবকিছু সামলাতে পারছো না।
আমিও এই কথাই ভাবছিলাম, কিছু লোক রাখতে হবে আমাদের রান্না করার জন্য, আর কিছু লোক রাখতে হবে খাবার পরিবেশন করার জন্য।
আরেকটা কথা বলি, এখন তো আমাদের হোটেলটা বেশ বড় হয়েছে, আমাদের হাতেও আগের চাইতে অনেক বেশি টাকা হয়েছে। যদি তুমি কিছু বৃদ্ধদের খাবার দিতে, তাহলে তো যাদের টাকা নেই তারাও ইলিশ ভাত খেতে পারবে। তাছাড়া সবাইকে খুশি রাখতে পারলে আমাদের হোটেলটাও ভালো চলবে।
কথাটা তুমি একদম মন্দ বলনি বউ। আমিও চেষ্টা করব অন্তত একবেলা করে আমার হোটেলের ইলিশ ভাত গ্রামের বৃদ্ধ মানুষদের খাওয়ানোর জন্য।
তারপর থেকে মিজান তার হোটেল থেকে ইলিশ ভাত নিয়ে প্রতিদিন অনেক গরিব অসহায় লোকদের খেতে দেয়। এভাবে আস্তে আস্তে মিজানের হোটেলের নাম ডাক শহর এবং গ্রামেও ছড়িয়ে পড়ে। একদিন এক লোক আসে মিজানের হোটেলে।
আরে ভাই, শুনছি আপনার হোটেলের ইলিশ ভাত নাকি অনেক ভালো হয়। আপনি যদি আমারে আপনার হোটেলের কিছু খাবারে ভেজাল মিশায় দিতেন, তাইলে সেই খাবার আমি ভালো বইলা খুব বেশি টাকায় বিক্রি করতে পারমু। এই ব্যবসার অর্ধেক টাকা আপনারে দিমু, আর বাকি অর্ধেক আমার থাকবো। আপনি কি কন? আপনি এসব কি বলছেন? আমি সম্পূর্ণ চেষ্টা করি লোকেদের ভালো খাবার খাওয়ানোর জন্য। আমি কেন খাবারে ভেজাল মিশাবো? আমি কেন খাবারে ভেজাল মিশিয়ে খাবার বিক্রি করব আপনার কাছে? আপনার টাকার আমার কোনো দরকার নেই। আপনি এখন আসতে পারেন। সত্যি দেখতাছি আপনি অনেক সৎ লোক, আপনার সততার কোনো জবাব হয় না। আমি শুধুমাত্র আপনারে পরীক্ষা করছিলাম, আমি শুধুমাত্র আপনারে পরীক্ষা করছিলাম। আসলে আপনি মানুষজনরে ভালোই খাওয়ান, এই জন্যই আপনার হোটেলটা আজ এত বড় হইছে। ঠিক আছে, আমি তাইলে এখন আসি, আর এইভাবেই সৎভাবে ব্যবসা চালায়া যান।
সততা সবসময় মানুষকে বড় করে, তাই সৎভাবে কিছু করলে অবশ্যই সফল হওয়া যায়, কিন্তু মিথ্যা মানুষকে সবসময় ধ্বংস করে দেয়। তাই সততাই হলো জীবনের একমাত্র অবলম্বন।
আপনার মতো যদি প্রত্যেকটা ব্যবসায়ী হইতো, তাইলে তো আর মানুষজন ভেজাল দেওয়া খানা খাইতো না। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ।
দোয়া করবেন যেন এভাবেই আমি আমার ব্যবসা চালিয়ে যেতে পারি আর গরিব মানুষদের সাহায্য করতে পারি।